নমস্কার, শুভ সকাল। rojnamcha চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকল বন্ধুদের জানাই স্বাগত। গতকাল আমি চলে এসেছি ত্রিবেণীতে। চাকদায় ছিলাম, আপনাদের বলেছিলাম, তো ত্রিবেণীতে চলে এসেছি। চাকদায় ছিলাম, চাকদায় কিন্তু অতটা ঠান্ডা লাগছিল না, কিন্তু আমাদের এদিকটাই ত্রিবেণীতে কিন্তু বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। আসলে আমাদের একদম গঙ্গার পাশে, সামনেই গঙ্গা, গঙ্গার পাশাপাশি যেহেতু এলাকা, হয়তো তার জন্যই ঠান্ডাটা একটু বেশি লাগছে এখানে। কিন্তু চাকদায় এতটা ঠান্ডা লাগছিল না। তো ঠান্ডা প্রায় আমাদের দোরগোড়ায় চলে এসছে। তো এটা তো কী মাস চলছে? এটা চলছে অঘ্রাণ মাস, আর সামনে হচ্ছে পৌষ মাস। পৌষ মাসে তো বেশ ভালো ঠান্ডা পড়ে। তবে আমরা যখন ছোটো ছিলাম তখন কিন্তু আরও অনেক ঠান্ডা পড়তো। আর পুজো, যখন দুর্গা পুজো হতো সেই সময় থেকেই কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ভাব চলে আসতো। কিন্তু এখন অনেকটাই ঠান্ডাটা কমে গেছে। এখন এই পৌষ মাসের পৌষ মাঘ মাসটা একটু ঠান্ডাটা পড়ে, তাও সেরকম না। আগে যেমন সেই হাড় কাঁপানো ঠান্ডা লাগতো মনে হতো। আমরা ছোটোবেলায় সব পাতালতা জোগাড় করে আগুন জ্বালাতাম। আমার জেঠুর ছেলে, পিসির ছেলে, আমার সব দাদা ভাইয়েরা মিলে একসঙ্গে আগুন জ্বালিয়ে আমরা ওখানে হাত পা সেঁকতাম। বেশ ভালো লাগতো সেই সময়, সেই সব দিনগুলো। কিন্তু এখন তো আর সেসব দেখাও যায় না, আর সেরকম ঠান্ডা পড়ে না যে আগুন পোয়ানোর মতন। তো আজকে সকাল সকাল উঠেছি। সকাল সকাল যে খুব একটা সকালে উঠিনি, আজকে উঠেছি। অন্যান্য দিন আমি ছটা সাড়ে ছটার মধ্যে উঠে পড়ি, আজকে উঠেছি সাড়ে সাতটায়। উঠে সেরকম কোনো কাজ নেই আজকে, তো বাড়িতেই আছি। আর সকালবেলা আজকে টিফিনে খেয়েছি হচ্ছে পেঁপে আলুর তরকারি আর মুড়ি। আর সকালবেলায় জল খাবার খাওয়া হয়ে যাওয়ার পর এই যে মা এখানে এখন দুপুরবেলার রান্নার জোগাড় করছে। এই যে মাছ, এগুলো হচ্ছে কী মাছ বললে এটা?
ট্যাংরা মাছ,
ট্যাংরা মাছ। এই যে বাড়ির সামনেই এসছিল একজন মাছ নিয়ে, তা ওখান থেকেই মা রেখেছে এই ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ দিয়ে মা কী রান্না করবে ট্যাংরা মাছ দিয়ে?
ট্যাংরা মাছের ঝাল আর এই যে রুই মাছ।
আর ও রুই মাছও রয়েছে। এই যে রুই মাছটা রেখে দেবে, যে কোনো একটা মাছ করবে, হয় রুই মাছ নাহলে ট্যাংরা মাছ, যে কোনো একটা মাছ করবে আর একটা রেখে দেবে। এই শীতকালে কিন্তু নানান রকমের মাছ দেখা যায়, বেশ অনেক রকমের মাছ দেখা যায় শীতকালেই। মাছ, তারপরে সবজিপাতি বেশি ওঠে কিন্তু বাজারে। আমাদের এই অশ্বত্থ গাছটার কি অবস্থা হয়েছে দেখুন, অশ্বত্থ গাছের পাতাগুলো আস্তে আস্তে কেন শুকিয়ে যাচ্ছে। এই গাছটা আপনাদের আগেও দেখিয়েছিলাম, কিন্তু এটা এই গাছটার বয়স হয়ে গেছে প্রায় তিরিশ বছর। বনসাই করা রয়েছে গাছটা, অশ্বত্থ গাছ, বাবা বসিয়েছিল গাছটা, এখনও রয়েছে। আর আমাদের উঠোনে দেখুন অনেক তুলসী গাছ উঠেছে, এই যে এইখানে আছে, তারপরে এই দিকটায় আছে, এই দিকেও আছে।
তুলসী গাছ প্রচুর আছে, কিন্তু তুলসী গাছগুলো তুলে দিতে হবে। এইখানে একটা দেখুন, এটা হচ্ছে টগর গাছ, এটা লাল টগর। এটা একজনের থেকে কিনেছি গাছটা, তো এটা ফুলও ফুটেছিল, বেশ সুন্দর ফুল হয়েছিল, লাল লাল, লাল ঠিক না, একটু গোলাপি গোলাপি টাইপের টগর ফুল, গোলাপি টগর। হুম, গাছটা কিন্তু টগর গাছ এমনি নর্মাল যে সাদা টগর হয় সেরকম দেখতে না, একটু অন্যরকম দেখতে গাছটা। দেখুন ফুলগুলো বেশ সুন্দর দেখতে হয়। এই যে আমাদের বাড়িতে এক ঠাকুমা আসছে, ঠাকুমা না দিদিমা। সিঁড়ি দিয়ে উঠতে পারছে না, ওই জন্য হামাগুড়ি দিয়ে উঠছে এরকমভাবে। যখনই আসে এরমভাবেই নিজে নিজে ওঠে, কেউ ধরলে হবে না, উনি একা একাই উঠবেন। শরীর কেমন আছে? শরীর কেমন আছে? শরীর শরীর কেমন আছে? কাশি কমেছে? কাশি কমেনি এখনো? এই দিদিমা কানে কম শোনে, ওই জন্য ভালো শুনতে পাচ্ছে না।
লুকিয়ে লুকিয়ে চলে যায়।
বসো, আসো, বসো।
বসুন।
দেখতে পায় না।
দেখতে পান না আমি বেরোই কোথায়? বেরোবে বেরোলে না দেখতে পাবেন। বসুন বসুন।
এই দিদা এসছে, কাকিমা জানে না, কাকিমাকে লুকিয়ে এখানে এসছে আমাদের সঙ্গে গল্প করতে। তো মাকে বলছে যে মাকে অনেকদিন দেখে না, ওই জন্য চলে এসছে এখানে। কাকিমাকে না বলেই এসছে, কাকিমাকে না বলেই চলে এসছে।
ওখানে এই পরে গিয়েছে, কি হয়েছে, কাজ হচ্ছে বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ।
ধুলো
খেয়েছো?
সকালে খেয়েছি,
কি খেলে? ভাত? ও
রুটি করেছি
আচ্ছা, হ্যাঁ ধুলোবালি উঠছে তো ওই জন্য।
আর রুটি দিয়ে খাবে, যে কদিন ছুটি থাকবে না।
হুম। এই দিদা কানে শোনে না ভালো, ওই জন্য ইশারা ইশারা করে কথা বলতে হয়। মানে আমি বলছি আমার ঠোঁটের ইশারা দেখে উনি কথার উত্তর দিচ্ছে আর কি।
বলবে মেজো মেয়ের বাড়ি গেছিলাম, মেজো মেয়ের কাছে, কিছু বলবে না।
না বলবে এইগুলি কিছু
এই যে দিদার গল্প হয়ে গেছে, দিদা এখন চলে যাচ্ছে, বলছে বাড়ি চলে যাই।
মা আমাকে চশমা দিলে আদর করে
এই যে সীমা আবার আদর করছে।
লুকিয়ে লুকিয়ে চলে
লুকিয়ে লুকিয়ে চলে এসেছে, যা কেউ খুঁজে পাবে না তোমাকে। আসতে নামো।
দিদার গল্প হয়ে গেল, বলছে লুকিয়ে লুকিয়ে চলে এসছি,
ওই সেদিন খাটের বিছানা পড়ে গেছিলাম।
তুমি
এসলো কি
দেখবে।
আসবে আবার, লুকিয়ে লুকিয়ে চলে আসবে এরকম।
হ্যাঁ চলো দাঁড়াও,
এই দেখো উঠলাম।
হামা দিয়ে দিয়ে উঠলে।
আসছে।
হ্যাঁ টাটা। এই দিদা এসছিল, দিদা এসে গল্প করে একটুখানি বসলো, মায়ের সঙ্গে কথা বললো, আমাদের সঙ্গে কথা বললো, দিয়ে বাড়ি চলে গেল। এটা হচ্ছে আমাদের পাশে যে আমার সেজো দাদুর বাড়ি, ওই সেজো দাদুর বাড়ি মানে যে কাকা আছে সেজো দাদুর ছেলে, সেই কাকার শাশুড়ি এটা। তা উনি এইখানেই থাকে, মেয়ের বাড়িতে, মেয়ের কাছে এখানে থাকে। তাই শরীর খারাপ ছিল বলে বাড়ির থেকে বেরোতে পারছিল না, তা মাকে অনেক দিন দেখেনি, সেই কারণে এখন মাকে দেখতে এসেছিল। তা দেখতে এসে একটু কথাবার্তা বলে গেল। যাই, এবারে অনেক বেলা হয়ে গেছে, স্নান করে আসি। স্নান টান করে এসে তারপরে আবার পরে দেখা হচ্ছে আপনাদের সাথে। স্নান টান হয়ে গেছে, স্নান করে এসে কিছু কাজ ছিল সেসব কাজগুলো করলাম। আর এখন বাজে তিনটে, মায়ের রান্নাও হয়ে গেছে, এবারে আমরা খেতে বসবো। এই যে এই একটা হয়েছে, এটা হচ্ছে লাউ দিয়ে আর ডাল দিয়ে মাখা মাখা একটা তরকারি হয়েছে। আর হয়েছে এই যে রুই মাছ, ফুলকপি, আলু আর বড়ি দিয়ে ঝোল রুই মাছের।